এই বিশরে হাফি একদিন চলে গেলেন ওই জমান একজন ফকিহুল উম্মাহ ইমাম আহমদ বিন হাম্বল রহমাতুল্লাহি আলাইহি দরসগায় খানকায়। ইমাম আহমদ বিন হাম্বল বিশরে হাফিকে দেখার পরে দাঁড়ায় গেলেন, সম্মানের সাথে বসাইলেন, মেহমানদার আপ্যায়ন ব্যবস্থা করলেন। ছাত্রদের চোখে নজর পড়ে গেল, আমগো ইমাম আহমদ এত দামি, আবার কি আসলো যে তাকে এত সম্মান করা লাগবে। বিশরে হাফি বিদায় হওয়ার পর ছাত্ররা বললেন, হযরত কাকে এত সম্মান? বলে, তোমরা কি শুনো নাই বুজুর্গ বিশরে হাফি তিনি আসছেন। হযরত আপনার মতো বড় আলেম কেউ নাই। ইমাম আহমদ বিন হাম্বল বলে, ছাত্র ভাই শুনে নাও, আমি এলেমের লাইনে যদিও দেখো আগানো, কিন্তু মারেফতের লাইনে বিশরে হাফি আমার থেকে আগানো। ছাত্রদের মধ্যে শুরু হয়ে গেলে একটু টেস্ট করি তো, হযরত যাব তাকে কিছু প্রশ্ন করার জন্য। ছাত্ররা রেডি হয়ে গেলেন, বিশরে হাফির দরবারে যাবে কিছু প্রশ্ন করার জন্য। ও ছাত্র ভাই, আদব জিন্দেগির কত দাম। বিশরে হাফির দরবারে ছাত্ররা রওয়ানা। ইমাম আহমদ বিন হাম্বল বলে, ছাত্র ভাই শুনে নাও, কবরদার যেন বেআদবি না হয়। খানকায় গিয়ে দাঁড়ালেন আর বললেন, আমরা ইমাম আহমদ বিন হাম্বলের ছাত্র বলে বসেন। তিনিও তাদেরকে মেহমানদের আপ্যায়ন ব্যবস্থা করলেন আর বললেন, হজরত আপনার অনেক নাম শুনলাম, আজকে একটু প্রশ্ন করার জন্য বলে করেন। এক নাম্বার প্রশ্ন, নামাজের মধ্যে ওয়াজিব ছুটে গেলে কি করা লাগবে? বিশরে হাফি হেকমতের সাথে জবাব দেওয়া শুরু করলেন, কারণ তাকওয়ার পাওয়ার আছে, আর যার ভিতরে তাকওয়ার পাওয়ার আছে তার মধ্যে ওই সে একটা ক্ষমতা আছে, যেই ক্ষমতাকে কোরআনে বলা হয় ফুরকান। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তাত্তাকুল্লাহা ইয়াজআল লাকুম ফুরকানা। ফুরকানের সম্পদ, মা মা'নাল ফুরকান হুয়া নূরুম মিন ইলাহিন, আল্লাহর পক্ষ থেকে একটা নূর। বলে এটা দিয়ে কি করবে? মা বিহি ফুররিকা বাইনাল হক্কি ওয়াল বাতিল। ফুরকান নামক ও সম্পদ দিয়ে বান্দা হক এবং বাতিলের মাঝে পার্থক্য করে বান্দা একে একে বহু দূরে চলে যাবে। বিশরে হাফি বলেন, ছাত্র ভাই, তোমাদের ওই প্রশ্নটা যদি তোমাদের ইমাম আহমদ বিন হাম্বলকে প্রশ্ন করো, তিনি ফতুয়ার কিতাব থেকে দলিল দিবেন, নামাজের মধ্যে সেজদে সাহু দিলে নামাজ সঠিক হয়ে যাবে। আর যদি তোমরা আমি বিশরে হাফিকে জিজ্ঞেস করো, আমি বলবো আগে তোকে পিটানো দরকার, মাওলার সামনে দাঁড়াইয়া কেন বেয়াদবি করলি?
আগে তো কি পিটানো দরকার, মাওলার সামনে দাঁড়াইয়া কেন বেয়াদবি করে? ছাত্র বললেন, হযরত 1 নাম্বার প্রশ্ন পাইলাম, 2 নাম্বার প্রশ্নের উত্তর দেন। কতটুকু সম্পদ আদায় থাকলে যাকাত আদায় করতে হবে, যাকাত আদায় করতে হবে। বিশরে হাফি বলেন, ও ছাত্র ভাই, তোমাদের ইমাম আহমদ বিন হাম্বলকে যদি প্রশ্ন করো, তিনি ফতুয়া কিতাব থেকে দলিল দিবেন, 40 ভাগের এক ভাগ যাকাত আদায় করলে হয়ে যাবে। আর যদি তোমরা আমি ইমাম বিশরে হাফিকে প্রশ্ন করো, আমি বলবো মাওলার দরবারে দিবে, আবার কিসের বাগাবাগি? নামাজের এত দাম, এত দাম। আমি প্রায় সময় ঘটনাটা বলি, ওই ভারতের জমিনে ওলিয়ে কামেল, যার নামে আজ দিল্লি শহরের মধ্যে দাঁড়িয়ে আছে কুতুব মিনার, ওই কুতুবুদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি জবরদস্ত একজন ওলিয়ে কামেল কুতুবুল আলম। ইন্তেকালের সময় খাদেমকে ডেকে বললেন, এ খাদেম, আমি বোধহয় আর বেশি দিন বাঁচব না, মরণাপন্ন হয়ে যাচ্ছি, সারাতন কেমন যেন মনটা খারাপ লাগতেছে। বিদায় বেলা দুইটা ওসিয়ত করা যায়, করাই ঘন্টা পালন করবি। এক নম্বরে মরণের পরে জানাজা পরে তাড়াতাড়ি দাফন করে দিবি, দেরি করবি না। কারণ নবী বলছেন মাইয়িতে জানাজা দেরি করে পড়লে মাইয়িত বড় কষ্ট পা, তাড়াতাড়ি দাফন করে কবর রাখবি। এক নাম্বার। আমরা করি উল্টা, কেন? ছেলে তাকে কানাডা না আসলে জান্নাতে টিকিট দিবে না, জানাজা হবে না। অথচ যেই ছেলের জন্য বাবা লাশ দাফনে কাজও করে না, জানাজা পড়ায় না, ওই সন্তান বিদেশের মাঠে ঠিক মতে নামাজও পড়ে না, রোজাও রাখে না। আবার ওই সন্তান যদি বাবার জন্য মোনাজাত দেয়, কবুল হওয়ার ক্ষেত্রে সন্দেহ সৃষ্টি হয়। কুতুবউদ্দিন বখতিয়ার কাকি বলেন, এক নাম্বার ওসিয়ত, আমার মরণের পরে তাড়াতাড়ি জানাজা পরে দাফন করে দিবি। দুই নাম্বার ওসিয়ত, আমার লাশটা নিয়ে যখন ওই ভারতের ময়দানে হাজির করবে, ভারতের সকল আলেম ওলামা কেরাম দাঁড়িয়ে যাবে নামাজ পড়ার জন্য। তবে যার মধ্যে চারটা শর্ত পাও সে আমার নামাজ পড়াবে। এক নম্বরে, যে ব্যক্তি আসরের 4 রাকাত ফরজ নামাজ, এর আগে 4 রাকাত সুন্নত ছুটে নাই।
এক নম্বরে আসরের 4 রাকাত ফরজ নামাজ, এর আগে 4 রাকাত সুন্নত নামাজ তার জীবনে ছুটে নাই। দুই নম্বরে যে আল্লাহর বান্দা কোনোদিন জবান দিয়ে মিথ্যা কথা বলে নাই। তিন নম্বরে যেই বান্দা চোখ দিয়ে বেগানা নারী নজর পড়ে নাই। চার নম্বরে যেই বান্দা কোনোদিন তাহাজ্জুদ নামাজ ছুটে নাই। আল্লাহর ওলি কুতুবউদ্দিন ইন্তেকাল, কুতুবউদ্দিন বখতিয়ার কাকি ইন্তেকাল হওয়ার পরে খাদেম লাশটা হাজির করে মাঠের মধ্যে হাজির করার পরে সুন্দর করে এলান করে দিলেন, যার মধ্যে চারটা শর্ত আছে ওই লোক তাড়াতাড়ি জানাজা পড়াইয়া দাও। আল্লাহর বান্দা খাদেম যখন চারটা শর্ত সুন্দরভাবে যখন এলান করে দিল, মাঠটা কেমন যেন একদম নিস্তব্ধ। হঠাৎ করে আল্লাহর বান্দা একবার নয়, দুইবার নয়, তিনবার যখন বলতেছেন, আল্লাহর বান্দা খাদেম চিৎকার দিয়ে বলতেছেন, কে আছো তাড়াতাড়ি কুতুবউদ্দিন জানাজা পড়ায়া দাও। আল্লাহর বান্দা কুতুবউদ্দিন বখতিয়ার এমনি তো বলে নাই, ওই আল্লাহর বান্দা খাদেম যখন চিৎকার করে বলতেছে, হঠাৎ করে এক ব্যক্তির পিছন দিক থেকে আওয়াজ, আল্লাহর বান্দা চিৎকার দিয়ে বলতেছে, আমাকে রাস্তা করে দাও, আমাকে রাস্তা করে দাও। আল্লাহর বান্দা কুতুবউদ্দিনের সামনে আইসা বলে, আরে কুতুবউদ্দিন, আমি যে চারটা আমল করতাম আমার মা জানতো না, বাবা জানতো না। ওরে নবীর উম্মতের দল, ওই আল্লাহর বান্দা বড় একজন আলেম ছিল না, বরং ওই আল্লাহর বান্দা ভারতটা পুরা দেশটা শাসন করলেন শামসুদ্দিন ইলতামাস রহমাতুল্লাহ আলাই। কেমন বুজুর্গ ছিল। আমি আপনি কি নবীর আশেক দেখাতে পারি? ইশক রসুলের ক্ষেত্রে তো আমি আপনি দেখাতে পারি না। অথচ ইতিহাসের মধ্যে পাওয়া যায়, নবীজি যখন মুসলমানরা যখন পারস্য আক্রমণ করেছিল, তখন পারস্যের বাদশাহ কিসরা মুসলমানদের মাঝে পারস্পরিক আলোচনার মিটিং বসালেন। তখন মুসলমানদের পক্ষে ছিল হুজাইফ ইবনে ইয়ামন। তিনি সাহাবায়ে কেরামদেরকে বাদশার দরবারে উপস্থিত হলেন। তখন বাদশাহ তাদেরকে আপ্যায়ন করবে এমত অবস্থায় হুজাইফ ইবনে ইয়ামনের খাবার যে আপ্যায়ন খাইতেছে, এমত অবস্থায় হুজাইফ ইবনে ইয়ামনের হাত থেকে একটা খাবারের লোকমা পড়ে গিয়েছে। সাথে সাথে হুজাইফ ইবনে ইয়ামন ওই খাবারটা তুলে ফেললেন। তখন ওনার পার্শ্ববর্তী একজন সাহাবী তাকে একটু ধাক্কা দিয়ে বলল যে বাদশার দরবারে এই কাজটা করা কেমন যেন একটু অস্বীকার। তখন হুজাইফ ইবনে ইয়ামন কি বলেছিল যে আতত্রুকু সুন্নাতা হাবিবি লিহা উলা ইল হুমাকাই, এই সমস্ত নির্বোধের কারণে কি আমি নবীর সুন্নত ছেড়ে দিব? দেখেন তাদের নবীর প্রতি কেমন আস্থা ছিল, কেমন ভালোবাসা ছিল।
ইতিহাসের মধ্যে পাওয়া যায়, নবীজি যখন শরীর মুবারকে শিঙ্গা লাগাইছিলেন, শিঙ্গা লাগানোর পর অতিরিক্ত রক্ত যখন ফেলে দিবে, তখন আব্দুল্লাহ ইবনে জুবাইরকে বললেন যে রক্তগুলো ফেলে দাও। তখন আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রক্তটাকে না ফালাইয়া তিনি খেয়ে ফেলেছেন। তাহলে তারা কেমন প্রতি নবীর মহব্বত ছিল, তারা নবীর প্রতি কেমন দরদ ছিল। এজন্য ওই নবীর প্রতি মহব্বত আমার আপনার লালন করতে হবে। শুধু তাই না, ইতিহাসের মধ্যে পাওয়া যায় নবীজি যখন উহুদের ময়দানে যখন নবীজির মাথা মুবারকের মধ্যে দুইটা লোহার কড়া যখন প্রবেশ করল, এমত অবস্থায় আবু বকর এবং আবু উবাইদা ইবনুল জাররা দুইজন সাহাবী ঝগড়া শুরু করে দিয়েছে যে এই বরকতপূর্ণ কাজটাকে ছেড়ে দেওয়া যায়। তখন নবীর সাহাবী হজরত আবু উবাইদা ইবনুল জাররা আবু বকরকে রিকোয়েস্ট করার পরে তিনি দায়িত্বটা নিলেন। নেওয়ার পরে যখন নবীজির মাথা মোবারক থেকে যখন ওই লোহার শীর্ষগুলো যখন বের করতেছেন, তখন আবু উবাইদা ইবনুল জাররা দুইটা দাঁত ভেঙে গেছে, এক একটা এক করে দাঁত ভেঙে গিয়েছে। তারপর ভ্রুক্ষেপ করে নাই। দ্বিতীয় আরেকটা যখন লোহার শীর্ষ, লোহার অংশটা যখন বের করবে, আবার উবাইদা ইবনুল জাররার আরেকটা দাঁত ভেঙে ফেলে গেছে। এমত অবস্থায় একজন সাহাবী নবীজির এই যে রক্ত মুবারক খেয়েছে, তখন নবীজি কি বলছেন? লাং তামাসসাকান নার, যাদের এই রক্ত স্পর্শ করেছেন তাকে কোনোদিন জাহান্নাম স্পর্শ করবে না। তেজন্য সাহাবায়ে কেরাম কেমন ছিল, তাদের ভিতর আদব ছিল। আদব নাই তো, আদব আছে? আদব বলা জিন্দেগির বড় দাম। আদব। আল্লাহর এক যুবক গোলাম রাস্তা দিয়া চলতেছেন, গুনাহগার নেক আমলওয়ালা না, প্রতিদিন মদরাড্ডা কানায় যায়। আজকেও যাচ্ছে, হঠাৎ করে রাস্তার মাঝে একটা কাগজ পড়ে দেখলো, কাগজটা হাতে এনে দেখলো আরবি লেখা, ঠোঁটে চুমা খাইয়া বাড়িতে হেফাজত করে আবার মদরাড্ডা কানায় চলে গেল। ওই জমানার কুতুবুল আলম হাসান বসরি রহমাতুল্লাহি আলাইহি আল্লাহর পক্ষ থেকে জানলেন, মদের আড্ডা কানায় অমুক এক যুবক বান্দা, আমি আল্লাহর পক্ষ থেকে দাওয়াত পৌঁছায় দাও। হাসান বসরি গভীর রাতে মদের আড্ডা কানায় চলে গেলেন। গেটের সামনে দাঁড়ানোর উপর সব মদ পানকা চিনে ফেলল, আমগো দেশের বড় হুজুর একানায় কেন? সবাই চিনে ফেলেছে। দেশের মধ্যে কে চাঁদাবাজ সন্ত্রাসী তারা ভালো করে চিনে। ভালো আলেমের কাছে গোপনে হাদিয়া নিয়ে দোয়া নেই, যে কারণে এত গজবের দোয়া করা হলো, একটা গজব ওদের মাথায় পড়ে না। ওই যে কোটি কোটি টাকা দান সৎকা করে আবার ভালো ভালো আলেমদের কাছ থেকে দোয়া নেই।
ওই যুবক মদ পান করে মদিনাটায় বেহুশ। হাসান বসরি বলে, বিশাল নামের এই যুবক ওখানে আছে কিনা? বলে হ্যাঁ আছে, মদ পান করে মাতাল হয়ে পড়ে আছে। বলে হুশ আসলে আমার সালাম জানা দাও। এ বিশাল আসছে, বড় হুজুর হাসান বসরি ডাকছে তাড়াতাড়ি, দ্রুত গতিতে মোটামুটি ফেরেশতা আল্লাহর ওলির সামনে হাজির। এই যুবক আসো, তোমার হাতটা আমার হাতের সঙ্গে লাগায়া দাও। আল্লাহ ওয়ালাদের সোহবতে গেলে অ্যাকশন শুরু হয়, আল্লাহ ওয়ালাদের নেক নজর পড়লে অ্যাকশন শুরু হয়। এই যুবক যখন আল্লাহর ওলি হাসান বসরির হাতের সঙ্গে হাতটা লাগায় যখন চলতেছেন, বলে এমন কি আমল করছো যার জন্য তোর কপাল খুলে যাচ্ছে? বলে ভালো কাজ তো জীবনে করে নাই, তবে আজকে আসার সময় একটা কাগজের টুকরা পেয়ে বাড়িতে হেফাজত করে গেছি। বলে তাই নাকি, চল বাড়িতে গিয়ে বলো কাগজটা আমার হাতে দাও। হাতের মধ্যে কাগজটা নিয়ে হাসান বসরি তাকা দেখতেছেন, ওই কাগজের মধ্যে আমার আল্লাহর ইসমে আজম লেখা। আল্লাহর ওলি বলে, যুবক কপাল তোর ভালো, তওবা কর, আল্লাহ তোর সম্মান ইজ্জত বাড়ায় দিবে। হেদায়েতের দরজা খুলে গেল, যুবক তওবা করলো। এখনই বিশাল, শুধু শুধু বিশাল না, এখন তার নামে শেষে হাফিয়া শব্দ লাগানো হয়। এই বিশরা হাফি আল্লাহর কেমন মাআরিফত হাসিল করেছেন, জমিনের মধ্যে হাঁটে কিন্তু জুতা পায়ে পরিধান করেন না। এর বিশরা হাফি জমিনের মধ্যে হাঁটো কিন্তু জুতা পায়ে পরিধান করো নাই কেন? বিশরা হাফি বলে জমিনটা আমার নবীর জন্য জায়নামাজ বানায়া দিয়েছে, ওই জমিনের মধ্যে জুতা লাগা হাঁটা আমার কাছে কেমন যেন বেআদবি মনে হয়। আদব। আরে নবীর উম্মতের দল, তারা নবীর প্রতি কেমন মহব্বত, কেমন কোরআনের প্রতি মহব্বত। ওই মহব্বত যদি আমি আপনি লালন করতে পারি, নবীজির সফলতা চলে আসবে। কিন্তু বান্দা নবীর আদর্শ মানি না, এশক রসুলের ক্ষেত্রে সাহাবায়ে কেরামকে ঠিক মতো মহব্বত করতে পারি না। হুযাইফ ইবনে ইয়ামান তিনি নবীকে কতটুকু মহব্বত দেখাইছেন, নবীর সুন্নতটা তারা কখনো ছাড়ে নাই। ওরে নবীর উম্মতের দল, এজন্য বান্দা নবীর মহব্বত সবসময় দেখাতে হবে। নবীর সাহাবী বেলাল বলেন, বনু উমাইয়া বিন খলফ বেলালকে গরম বালুর মধ্যে যখন শুয়াইয়া দেয়, বেলাল জুড়ে জুড়ে আল্লাহু আহাদ বলে। আবু বকর বলেন, হের বেলাল, জোরে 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 আল্লাহু আহাদ বলো, বেঈমানরা তোমাকে বেশি আক্রমণ করবে। বেলাল বলে, আমি আর জোরে জোরে আল্লাহু আহাদ বলবো না। আবার আবু বকর যখন বেলালের কাছ থেকে যখন চলে যায়, তখন আবার বেলালকে যখন বেঈমান আক্রমণ করে জোরে জোরে আল্লাহু আহাদ বলে। আবু বকর বেলাল কি বললেন, বেলাল তুমি আমার সামনে ওয়াদা করো, কিন্তু বেঈমানরা যখন তোমাকে আক্রমণ করে জোরে জোরে আল্লাহু আহাদ বলো কেন? বেলাল ডাক দেয়া বলেন, আকবর সিদ্দিক, ওই বেঈমানরা যখন আমাকে আক্রমণ করে তখন আমার এত মজা এত মধুর লাগে, আমার সব দুঃখ যখন আমি আল্লাহ আহাদ বলি তখন আমার এত মজা এত মধুর লাগে, বেঈমানের দুঃখ কষ্ট আমার মন থেকে চলে যায়। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়। শুধু একজন সাহাবী নয়, দুইজন সাহাবী নয়, ইসলামের জন্য নিজের জীবনটাকে কেমন ত্যাগ স্বীকার করেছেন। নবীর একজন সাহাবী নাম ছিল আব্দুল উজ্জা, ইসলাম গ্রহণ করার পূর্বে ওই আব্দুল্লাহ সাহাবী কেমন নবীর প্রতি মহব্বত, ওই আব্দুল্লাহর ইতিহাস যদি আপনি শুনতে পান তাহলে হৃদয়ের মুক্ত রক্ত চলে আসবে। ওই সাহাবী ইসলাম গ্রহণ করার পূর্বে নাম ছিল আব্দুল উজ্জা। নবীদের বরকতের হাতের মাধ্যমে যখন ইসলাম গ্রহণ করেছেন তখন থেকে তার নাম হলো আব্দুল্লাহ। এ আব্দুল্লাহ কেমন নবীর বড় আশেক ছিল। ইসলাম নবী একদিন দেখতেছেন কঠিন শীতের মধ্যে একজন সাহাবী দাঁড়িয়ে আছে। নবী বললেন, কে তুমি এত শীতের মধ্যে দাঁড়িয়ে আছো কেন? ওই সাহাবী ডাক দেবেন, পয়গম্বর আপনি কি আমাকে চিনতে পারেন নাই রে নবী? আমি হইলাম আব্দুল্লাহ আপনার সাহাবী। নবী বললেন, আমার আব্দুল্লাহ তো ধনাঢ্য একটা পরিবারের সন্তান, সকালবেলা একটা কাপড় পরিধান করে, বিকাল আর একটা কাপড় পরিধান করে, কিন্তু এখন তো দেখা যাচ্ছে আমার আব্দুল্লাহর গায়ে একটা কাপড় নাই। এই অবস্থাটা হওয়ার কারণ আব্দুল্লাহ চোখের পানি ফালাইয়া কান্না করে আর বলে, পয়গম্বর, আমি কেন আপনার দরবারে আসা যাওয়া করে? আমার চাচা বলেছিল, আব্দুল্লাহ, মুহাম্মাদের দরবার সারবা নতুবা আমাদের বাড়ি ঘরে ছাড়তে হবে। আমি বললাম, হেরে চাচা যান, সব ছাড়তে পারে কিন্তু মায়ার নবীর দরবার ছাড়তে পারবো না। আমি যখন দরবার বাড়ি ঘর থেকে চলে আসবো, চাচা আমাকে সম্বোধন করে বললেন, হেরে আব্দুল্লাহ, যাইবা তো ভালো কথা, কাপড়গুলো তুমি আমাদেরকে দিয়ে যাও। ওই সাহাবী আব্দুল্লাহ কাপড়টা খুলে দেওয়ার পর তার বাকে বলে, বা আপনি আমাকে একটা কাপড়ের টুকরা দেন, যদি লজ্জাস্থানটা ডাইকা, যদি মায়ের নবীকে আমি একবার দেখতে পারি, আমার জীবনে আর কোনো আকাঙ্ক্ষা থাকবে না। এই বলে আমার আম্মা একটা কাপড়ের টুকরা দিল। আর নবী আসলাম আপনাকে একবার নজর দেখার জন্য। আব্দুল্লাহর ইতিহাস শোনার পরে নবীজি চোখ দিয়ে টপ টপ করে পানি পড়তেছে। নবী বললেন, হে আব্দুল্লাহ, বল তোর মনে কোনো আকাঙ্ক্ষা আসেনি? আব্দুল্লাহ ডাক দিয়া বলেন, পয়গম্বর, আমার দুনিয়ার মধ্যে কোনো আকাঙ্ক্ষা নাই রে নবী, তবে আপনি আমার জন্য দোয়া করেন, আল্লাহ যেন আমাকে শাহাদতে মৃত্যু দান করে। নবী আমার আব্দুল্লাহর জন্য দোয়া করার পরে সাথে সাথে দোয়া কবুল হয়ে গেছে। হঠাৎ একটা যুদ্ধ আসলো, আব্দুল্লাহ যুদ্ধের অংশগ্রহণ রাস্তার মধ্যে দুনিয়া ছেড়ে বিদায় হয়ে চলে গেলেন। নবী সাহাবায়ে কেরামকে বললেন, যারা যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করার জন্য যখন রাজবাড়ি থেকে রওনা হয়, রাস্তার মধ্যে যদি মারা যায় আল্লাহ শাহাদত মৃত্যুদান করে। নবী বললেন, হেরে সাহাবায়ে কেরামের দল, আমার আব্দুল্লাহকে গোসল করাও, আমি নিজ রসুল জানাজা পড়াইব। আব্দুল্লাহকে জানাজার পড়ানোর পর আব্দুল্লাহর লাশটা নিয়ে যখন কবরের দিকে রওনা,
নবীও আমার পিছন দিকে চলে যায়। আব্দুল্লাহর কবরের কাছে যাওয়ার পর নবী সাহাবায়ে কেরামকে বললেন, এরে সাহাবায়ে কেরাম, তোমরা কেউ কবরের মধ্যে প্রবেশ করবে না, আমি নিজ রসুল কবরের মধ্যে প্রবেশ করব।
নবী আমার কবরের মধ্যে প্রবেশ করার পরে সাহাবায়ে কেরামকে বললেন, হে সাহাবায়ে কেরাম, আমার আব্দুল্লাহ লাশটা আমার হাতে দাও।
নবীর হাতে যখন আব্দুল্লাহ লাশটা হাতে দিল, দেওয়ার পর নবী লাশটা আকাশে উঁচু করে বলে, ও মালিক, আমি আব্দুল্লাহর উপর সন্তুষ্ট হলাম, তুমিও তার উপর সন্তুষ্ট হয়ে যাও। এর নবীর উম্মতের দল,
তারা কেমন প্রতি নবীর প্রতি মহব্বত ছিল, কেমন নবীর প্রতি আশিক ছিল, ভালোবাসা ছিল। যদি আমি আপনি নবীর আশিক দাবি করতে চাই, নবীর সুন্নতটা মানতে হবে। হুযাইফ ইবনে ইয়ামন পারস্যের বাদশার সামনে কি জবাব দিয়েছিল? আতুতরুকু সুন্নাতা হাবিবি লিহা উলাইল হুমাকাই। হুযাইফ ইবনে ইয়ামন তিনি সুন্দর করে বলতেছিলেন, এই সমস্ত নির্বুদ্ধির কারণে কি আমি নবীর
দল। অতএব বান্দা নবীর সুন্নতটা মানতে হবে, নবীর আদর্শটা লালন করতে হবে। যদি বান্দা নবীর আদর্শ লালন করতে পারো, তাহলে তো বান্দা জীবনের সফলতা চলে আসবে।
আর বান্দা যদি জীবনের সফলতা চলে আসে, আল্লাহ তাআলা তোমাকে বান্দা জান্নাত দিবে, নতুবা বান্দা জাহান্নাম কেমন ভয়ঙ্কর হবে। বিভিন্ন আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা ওয়াইলুল লিল মুকাযযিবিন ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযিনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন ওয়াইলু ইয়াউমাইযিল লিল মুকাযযিবিন। জাহান্নাম কেমন একটা পরিস্থিতি হবে। বর্তমানে একটা সূর্য 30 কোটি 9 লক্ষ মাইল উপরে সূর্য, কিন্তু এখন সূর্য নাই। হাসরের ময়দানে আল্লাহ সূর্যকে বলবে, সূর্য
তোর যত তাপ আছে তুই জমিনে ছেড়ে দে, সূর্যের তাপে জমিনটা হয়ে যাবে থাম। গুনাহগারে মগজ বাতের মারের মতো টাস টাস করে ফেটে যাবে, পেটের নারী বুড়ো পায়খানার রাস্তা দিয়া বের হয়ে পড়ে যাবে।
অপরদিকে জাহান্নামের আওয়াজ, আল্লাহ তাআলা বলবেন, এর ফেরেশতার দল, তোমরা 70,000 শিকল নিয়ে জাহান্নামকে ধরে রাখো। জাহান্নামকে ধরতে পারে না, জাহান্নাম কঠিন হুঙ্কার দেয়। আমার আল্লাহ তাআলা কুদরতি হাতের মাধ্যমে সামান্য একটু পানি দিয়া
ফেরেশতাদেরকে বলবে, রে ফেরেশতারা, তোমরা জাহান্নামের গায়ে ছিটাইয়া দাও। জাহান্নামে গায়ে যখন ছিটাইয়া দিবে,
জাহান্নাম পিছনে বাগতেছে, পিছনে বাগতেছে। ফেরেশতারা বলবে, ওরে মালিক, যেই জাহান্নামকে 70,000 রহমতের ফেরেশতা জাহান্নামকে ধরতে পারে না,
সামান্য একটু পানির মাধ্যমে জাহান্নাম পিছনে বাগতেছে, তার কারণটা কি? এটা কি জমজমের পানি নাকি এটা কাউসারের পানি? আল্লাহ বলবে, না রে ফেরেশতারা, এটা জমজমের পানি না, ওই পানিটা হলো আমার আখির জমানার পয়গম্বরের উম্মতের চোখের পানি।
তারা কেমন নবীর প্রতি মহব্বত ছিল, অতএব সেই মহব্বত দেখাতে হবে কি না? হ্যাঁ, অবশ্যই দেখাতে হবে।